বইকে নেই না, পাত্তা দেই না, আমার গেম।
শুভ হচ্ছে হল প্রিন্টের অপেক্ষা করে না, সে হচ্ছে এক্সপ্লেনেশন দেখে ফেলে। তো জীবনে প্রথমবারের মতো আমি Shakib khan এর কোনো সিনেমা হলে যায় দেখতেছি, তোফান। এর আগে আমি শেষ Shakib khan এর মুভি দেখছিলাম দুই হাজার বারো সালে, আজ থেকে প্রায় বারো বছর আগে। এর মধ্যে অনেকবার দেখা ট্রাই করছি, খুব জঘন্য অ্যাক্টিং আর বাজে স্ক্রিপ্টিং, বাংলা কমার্শিয়াল ফিল্ম দেখা ছেড়ে দিছিলাম। আমি সাকিবিয়ানও না, আবার হচ্ছে সাকিবের হেটারও না। সো আজকে যাচ্ছি এত বছর পরে সিনেমা দেখার জন্য। সিনেমা শুরু হওয়ার আর মাত্র হচ্ছে প্রায় দেড় মিনিট বাকি। আমি এখানে এখনও টিএসসিতে ওয়েট করতেছি আমার ক্যামেরাম্যানের জন্য। আমার ক্যামেরাম্যান আসলে তারপরে আমরা মেট্রোতে রওনা দিব। এরপরে গিয়ে দেখা যাক মুভি কতটুকু পাই। আমার ক্যামেরাম্যান আমার কল ধরতেছে না।
ফাইনালি সে আসছে অ্যান্ড আমরা হচ্ছে এখন মেট্রো স্টেশন টিএসসিতে। আর আমি আমার ক্যামেরাম্যানের উপর খুব ক্ষুব্ধ ছিলাম। অনেকক্ষণ লাইনে দাঁড়ায় থাকার পরে হচ্ছে টিকিট কাটতে গেলাম, কিন্তু এই মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারগুলোতে প্রবলেম যেটা হয়, ওদের কাছে ম্যাক্সিমাম টাইমই ভাঙতি থাকে না, খুচরা টাকা থাকে না, ওই জন্য আরেকটা হ্যাসেলে পড়তে হয়। আমিও হচ্ছে অনেকক্ষণ এটার প্যারা খাইছি। এদের কাছে হচ্ছে পঞ্চাশ, একশো, দুশো টাকার খুচরা টাকা থাকে না, ওই খুচরা টাকার অভাবে হচ্ছে বারবার আমার টাকা ফেরত দিচ্ছিল। তারপর আমরা অন্যভাবে টিকিট কাটছি অফলাইন কাউন্টার থেকে। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান।
আমরা হচ্ছে ভুল প্ল্যাটফর্মে চলে আসছি, এদিকে হচ্ছে মতিঝিলের প্ল্যাটফর্মে আসছি। অলরেডি আমি ঘামায় গেছি, আমার ঘাম পড়তেছে, বিশ মিনিটের মতো লেট।
আমরা ফাইনালি হচ্ছে বসুন্ধরা এসে পৌঁছাইছি। এটা হচ্ছে গেট, আমরা ঢুকলাম। তারপরে এখন আটতলায় যেতে হবে। আমাদের টিকিট, আমরা এখন হচ্ছে হলে ঢুকবো। এটা টিকিট কাউন্টার। আমাদের হল নাম্বার হচ্ছে এক।
লাগে উরাধুরা।
রিলিজের পনেরো দিন হয়ে গেছে, স্টিল এখানে অনেক ক্রাউড।
এই হচ্ছে তুফানের ক্রাউড, আজকে রবিবার। ও আচ্ছা, আমি চুল ঠিক করতেছি। ওইটা ওইটা হুম কি
আবার আবার আবার।
মুভি দেখে বের হয়ে কতক্ষণ ঢং করলাম, ছবি তুললাম, পোস্টারের সাথে দাঁড়িয়ে ভিডিও করলাম।
কোটি কোটি মানুষ চলে আসছে। তো তোফান দেখে বের হইলাম।
এই জনরাতে এটা আমার দেখা বাংলা বেস্ট ফিল্ম। আমি হচ্ছে Shakib khan এর কট্টরপন্থী হেটার ছিলাম। কট্টরপন্থী হেটার নাম দুই হাজার বারো সালে আমি শেষ Shakib khan এর মুভি দেখছি। এখন হচ্ছে আবার দীর্ঘ বারো বছর পরে Shakib khan এর কোনো মুভি দেখতে হলে আসছি। Raihanrafi র প্রশংসা করতেছি। আমাদের Raihanrafi আর হচ্ছে অ্যাটলি কুমার, এই দুইজন ডিরেক্টরের কাজ আমার একই রকম লাগে। তারা হচ্ছে তাদেরই নিজের প্রিভিয়াস কোনো কাজ অথবা আশেপাশে কোনো ইন্ডাস্ট্রি কিছু কাজ থেকে কাজ পিক করে তারপর হচ্ছে একটা ব্লেন্ড করে একটা খিচুড়ি পাকায়, অ্যান্ড ওই খিচুড়িগুলো আসলে খাইতে মজাই হয়। তো এটা ওইরকম একটা খিচুড়ি। এখানে অনুপ্রেরণা আছে, জওয়ান থেকে স্টোরি নিছে, অ্যানিমেল থেকে লুক নিছে, কেজিএফ থেকে ফাইট নিছে, সবকিছু মিলায়া ইন্সপিরেশন আছে। Raihanrafi র কাজ এরকমই। বাট মুভিটা হচ্ছে এই জনরাতে বাংলা বেস্ট মুভি। আমি হচ্ছে প্রথমবার Shakib khan এর প্রশংসা করতেছি, আর হচ্ছে আমার বন্ধু বান্ধবদের বলছি এটা হচ্ছে হলে এসে দেখার জন্য।
আমার বন্ধু সানি, শুভ আর জাওয়াত হচ্ছে অপেক্ষা করতেছে এই মুভির হল প্রিন্ট দেখার জন্য। আর হচ্ছে শুভ আবার হল প্রিন্টের অপেক্ষা করে না, শুভ হচ্ছে হল প্রিন্টের অপেক্ষা করে না, সে হচ্ছে এক্সপ্লেনেশন দেখে ফেলে। আমার মনে হয় যে আমি গিয়ে যায় স্পয়লার দেওয়ার আগে সে আমাকে স্টোরি বলে ফেলবে। সে কিন্তু হলেও আসে নাই, সে হল প্রিন্ট মুভি দেখারও তার সময় হাতে নাই। সে হচ্ছে পনেরো মিনিটের একটা এক্সপ্লেনেশন ভিডিও দেখবে, তারপর আমি বা আমরা যখন কোনো মুভি দেখি রুমের মধ্যে ওইটার হচ্ছে স্পয়লার দিয়ে দিবে।
<laughs> ভয় পাইছি রে তোফান।